নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের আমি পার্শে মাছ রান্না করা দেখাবো। আমি ছটা বড় বড় সাইজের পার্শে মাছ নিয়েছি, ডিমওয়ালা। প্রত্যেকটা মাছের বড় বড় ডিম আছে, পেট ভর্তি ভর্তি। আমি এই মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি পার্শে মাছ রান্না করেন খেতে খুব ভালো লাগে। আপনারা কীরকম করে করেন আমাকে প্লিজ জানাবেন। আমি তো এইরকম করেই করি, তাই আপনাদের দেখাচ্ছি।
এই ইসবগুলটা গোলো না গো উঠে ইসবগুলটা।
পার্শে মাছগুলো ভালো করে না ভেজে নিলে ডিমগুলো ভেতরে নরম হয়ে থেকে যাবে। এখানে বেশ লাল লাল করে আমি পার্শে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি হয়ে যাবে এই পার্শে মাছের রান্নাটা। দেখুন, আমার পার্শে মাছ ভাজা হয়ে গেল। এবার একটু কালো জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে একটা টমেটোকে আমি চার ভাগ করে নিয়েছি, আর ওপরে লবণ দিয়ে দেবো, তাতেই টমেটোটা পুরো গলে যাবে। আলাদা করে আর আমি কুচি করে কাটিনি, আমি বেশিরভাগ সময় এরকম করেই কাটি টমেটো। এবার লবণ দিয়ে টমেটোটাকে দিয়ে দিলেই টমেটোটা নরম হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নিয়ে তারপরে আমি মশলাটা দেব।
এটাতে আমি সর্ষে আর পোস্ত বাটা দিচ্ছি। সর্ষে পোস্ত 2 চামচ দিলাম আমি। আপনি ইচ্ছা করলে আর একটু বেশিও দিতে পারেন, কিন্তু আমি 2 চামচই দিলাম। 2 চামচ দিয়ে ভালো করে মশলাটা আমি কষাবো। একটু হলুদ দেব আর কাঁচা লঙ্কা দেব। এতে কোনো গুঁড়ো লঙ্কা দেব না আমি। মশলা টমেটোটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে দেখুন টমেটোটা পুরো গলে গেছে। গলে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, পুরো মশলাটাও ভাজা ভাজা হয়ে গেল। নিয়ে এবার আমি জল ঢেলে দিলাম। আমি যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী জলটা দিলাম। মাছটাও তো একটু ফুটবে। এবার মাছটা দেব। এইভাবে পার্শে মাছ রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। একবার অন্তত করে খাবেন, আমার অনুরোধ রইল। প্লিজ আমার যদি নতুন বন্ধু হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সকল বন্ধু আমার সাথে থাকবেন। সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটা টিপে দিলে আমি যখন নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার রান্না আপনাদের কেমন লাগছে প্লিজ একটু জানাবেন, এটা আমার অনুরোধ রইল। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আমার পার্শে মাছ প্রায় রান্না হয়েই এসেছে। নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিলাম। সর্ষে দিয়ে রান্না মাছ করলে নামাবার আগে একটু কাঁচা তেল দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আর মাছ রান্না হয়ে গেল, আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন আমার পার্শে মাছ রান্না হয়ে গেল।
আপনাদের কেমন লাগছে আমার রান্না একটু জানাবেন আপনারা কমেন্ট করে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে জানাবেন। এইরকম করে ও রান্না করা যায়, আবার আর একদম গায়ে শুকনো শুকনো করেও করা যায়। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।